হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি শ্রেয়া, আমার vlog এ স্বাগত জানাই। vitamin D সাধারণত ক্যালসিয়াম ও ফসফরাসের মতো মিনারেলসগুলোকে আরও ভালোভাবে শোষণ করতে সাহায্য করে। তাই এই vitamin D এর ঘাটতি নিয়ে সতর্ক থাকতে হবে যে কোনো বয়সের মানুষকেই। সূর্যরশ্মি থেকে vitamin D আসে, কিন্তু এরপরেও দেশের 70% মানুষ vitamin D এর অভাবে ভোগেন। vitamin D হাড় মজবুত করে, মস্তিষ্কের স্বাস্থ্যের পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। vitamin D এর ঘাটতি হলে কী কী লক্ষণ দেখা যায় সেটা আরও বিস্তারিতভাবে জানতে চাইলে আমার আগের video র লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এবার ফিরে আসা যাক মূল টপিকে। এই video তে কয়েকটি খাবার রয়েছে যা শরীরে পুষ্টির শোষণ উন্নত করতে এবং প্রাকৃতিকভাবে vitamin D এর মাত্রা বাড়াতে সাহায্য করে। ১. দুধ। দুধে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, যা হাড়ের স্বাস্থ্য বাড়ায় এবং অন্যান্য পুষ্টির প্রয়োজনও মেটায়। দুধ vitamin D এর একটি ভালো উৎস, যা সামগ্রিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। ২. মাশরুম। মাশরুম vitamin D এর ভাণ্ডার। অতি বেগুনি রশ্মিতে রাখলে মাশরুম vitamin D তৈরি করে। ভিটামিন D2 সরবরাহ করে মাশরুম, যা শরীরে vitamin D তৈরি করতে সাহায্য করে। তাই vitamin D এর ঘাটতি দেখা দিলে মাশরুম খান। ৩. দই। দই অত্যন্ত উপকারী। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে vitamin D. এছাড়াও দইতে মজুদ রয়েছে অনেকটা পরিমাণে ক্যালসিয়াম। তাই হাড়ের জোর বাড়াতে চাইলে পাতে দই রাখতেই হবে। তবে বাড়িতে টক দই বানিয়ে খেলে আপনি বেশি উপকার পাবেন। আজ এখানেই video টা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর video টা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thank you, tata.